আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, অত্যন্ত সংক্ষেপে আপনাদেরকে জানাবো স্বপ্নে বানর দেখলে কি হয় এবং স্বপ্নে ইঁদুর দেখলে কি হয়। আপনি স্বপ্নের ব্যাখ্যাটা অবশ্যই জানা প্রয়োজন, কারণ এই দুটা বিষয় আপনার জীবনকে পাল্টে দিতে পারে। দুটা বিষয়ের ব্যাখ্যা আপনার জানা প্রয়োজন এবং আপনি সাবধান হয়ে যেতে পারবেন। আসুন আমরা কথা না বাড়িয়ে আমরা স্বপ্নে বানর দেখলে কি হয় এই বিষয়টা আমরা একটু জেনে নেই। আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহির ব্যাখ্যা গ্রন্থ অবলম্বনে আমার ব্যক্তিগত রিসার্চ থেকে আমি আপনাদের সামনে এই বিষয়গুলো নিয়ে হাজির হয়েছি। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি মৌলানা কাজী আমিন আত তাফহিম। আপনি যদি বানর দেখেন তাহলে আপনি বুঝবেন আপনাকে একটু সাবধান হয়ে যেতে হবে। আপনি প্রতারণার সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। অবশ্যই অবশ্যই আপনাকে সম্পূর্ণ সতর্ক হতে হবে। আপনি যদি স্বপ্নে এমনটা দেখেন বানর আপনাকে থাবা মারছে, আপনি টোটালি সাবধান হয়ে যাবেন। কারণ বানর থাবা মারতে দেখা মানে হচ্ছে দুটি ব্যাখ্যা হতে পারে। একটা হতে পারে আপনার বুঝি দুনিয়ার সফর শেষ হয়ে যাবে, অর্থাৎ আল্লাহর কাছে যাওয়ার সময় এসে গেছে। আরেকটি হলো আপনি অসুস্থতায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি আপনি এই স্বপ্নটা দেখেন, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার পড়বেন, দোয়া করবেন আল্লাহর কাছে এবং কিছু দান সদকা করে দিবেন। আপনি যদি দেখেন বানরের সাথে আপনি লড়াই করছেন এবং তাকে পরাজিত করছেন, তাহলে আপনি অসুস্থ হবেন এবং পরবর্তীতে আপনি আবার সুস্থ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। এর মানে এটা একটা তাকে পরাজিত করতে দেখা, এটা কিন্তু একটা ভালো স্বপ্ন। আপনি যদি দেখেন বানরটি একটি স্বপ্নের ভিতরে দেখলেন যে বানর অন্য কাউকে পরাজিত করছে এবং যাকে পরাজিত করছে সে কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার একটি আলামত আমরা দেখতে পাই। আপনি যদি এমনটা দেখেন যে আপনাকে কেউ একটি বানর উপহার দিয়েছে, তাহলে আপনি প্রতারণার শিকার তো হবেনই এবং আপনার নিকটতম মানুষদের কাছ থেকে ডাকাতি ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে, আপনি সাবধান হয়ে যাবেন। বানর সাধারণত আপনি বুঝবেন প্রতারণা, যেমন জাদুকর কর্তৃক, কবিরাজ, বন্ড কবিরাজ কর্তৃক প্রতারণার একটা সম্ভাবনা আছে এবং আপনি বিভিন্ন কাজ থেকে পালানোর একটা সম্ভাবনা আছে। অর্থাৎ আপনি আপনি এমন হতে পারে আপনি অপমান ও পদস্থের শিকার হতে পারেন। আপনি যদি এমনটা স্বপ্ন দেখেন যে কামড়ে, বানরের কামড়ে আহত হয়েছেন, তাহলে আপনার পরিবারের ভিতরে আপনার বিভিন্ন রকম প্রবলেম আসতে পারে। যেমন পরিবারের স্বামী স্ত্রী সম্পর্কে একটু প্রবলেম হতে পারে, ভাইয়ের সম্পর্কে একটু প্রবলেম হতে পারে, মা বাবার সম্পর্কে একটু সম্পর্ক অবনতি হতে পারে। এজন্য আপনাকে একটু সাবধান হতে হবে। মহিলারাও সেম প্রবলেমটা হতে পারে। বানর দেখা একটা বিবাহিত মহিলা, অবিবাহিত মহিলা কারোর জন্য সুখকর কোনো স্বপ্ন নয়। হ্যাঁ, বানর আপনাকে আঘাত করতে দেখলে, যে কাউকে যদি আঘাত করতে দেখেন তাহলে বুঝবেন আপনার জন্য এটা খুব একটা ভালো স্বপ্ন নয়। সমাজ দর্শক শ্রোতা, আপনাকে পূর্ণাঙ্গভাবে আপনাকে অবশ্যই সতর্ক হতেই হবে। এই ক্ষেত্রে আমরা এইটুকু বলতে পারি যে আপনি যদি বানর স্বপ্ন দেখেন, আপনি সম্পূর্ণরূপে সাবধান আপনাকে হতেই হবে। আরেকটা বিষয়, আপনি যদি এমনটা দেখেন যে ইঁদুর, আসুন আমরা ইঁদুরের স্বপ্নগুলো একটু জেনে নেই। স্বপ্নে যদি আপনি ইঁদুর দেখেন, কিছু কিছু ক্ষেত্রে আমাদের ইসলাম ধর্মীয় ক্ষেত্রে বাদ দিয়ে কিছু ক্ষেত্রে ইঁদুরকে তারা সম্পদ এবং প্রাচুর্যের প্রতীক হিসাবে ধরে থাকে। ইঁদুরকে সম্পদের আশেপাশে বোঝানো যায়, কিন্তু আমরা যেটা মনে করি আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা থেকে, রিসার্চ থেকে, এবং আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহিও কিন্তু উনি বেশ অনেক বছর আগে, উনি কিন্তু শ্রেষ্ঠ একজন স্বপ্ন বিশারদ ছিলেন, উনি কিন্তু এই বিষয়ে বলেছেন আপনি যদি ইঁদুর দেখেন সাবধান হয়ে যাবেন। ইঁদুর দেখা মানে হচ্ছে আপনার ঘরের ভিতরে কোন নারীকে বোঝানো হয়, আর ইঁদুর নারী মানে হচ্ছে আপনার স্ত্রীকে বোঝানো হয়। আপনি ইঁদুর দেখা মানে সর্বোচ্চ সতর্কতা আপনাকে অবলম্বন করতেই হবে, আপনাকে সতর্ক হতেই হবে, নতুবা আপনার জীবন বিপদে পড়ে যেতে পারে, স্ত্রী কর্তৃক লোকসানিতে পড়ে যেতে পারেন, স্ত্রী আপনার সাথে ধোঁকাবাজি করতে পারে। যদি আপনি দেখেন ঘরের ইঁদুর ঘর কাটছে, তাহলে কিন্তু আপনি আপনি স্বপ্নে যদি এমনটা দেখেন ঘরের ভিতরে ইঁদুর বাস করছে অথবা ঘরের ভিতরে ইঁদুর কিছু কাটছে, বুঝবেন নিঃসন্দেহে আপনার স্ত্রী আপনার কোনো ক্ষতি করছে। হ্যাঁ, তাহলে স্ত্রী আপনার সাথে ধোঁকাবাজি করছে। আপনি এটা মেনে নেন বা না নেন, অবশ্যই স্বপ্নের ব্যাখ্যা এটাই, আপনার স্ত্রী আপনার সাথে ধোঁকাবাজি করছে, প্রতারণা করছে। আপনি সাবধান হয়ে যাবেন। আল্লাহর সাথে, আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, আল্লাহ আমাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো, স্ত্রীর ধোঁকাবাজি থেকে আমাকে হেফাজত করো। আপনি যদি এমনটা দেখেন আপনার ঘর বাড়িতে ইঁদুরের উপস্থিতি দেখেন, আপনার পরিবারের দ্বন্দ্ব হতে পারে, সেটা স্ত্রীর সাথে হতে পারে, ভাই বোনের সাথে হতে পারে, মা বাবার সাথে হতে পারে, যে কোনো রকম দ্বন্দ্বের ভিতরে আপনার যেতে পারে। আপনি সর্বোচ্চ সতর্কতা কিন্তু আপনাকে যেতে হবে, যেতে হবে। আপনি যে কোনো জায়গায় যদি ইঁদুর দেখেন, আপনি অশুভ কিছু আপনার সাথে সমস্যা হতে পারে। আপনি যদি এমনটা দেখেন ইঁদুর, ইঁদুর দেখা মানেই হচ্ছে আপনার কোন নারী বোঝাবে, পাপাচারী নারী। আপনি আপনি যদি ইঁদুর দেখেন তাহলে বুঝতে হবে আপনি আপনার ঘরের ভিতরে, আপনি যদি নারী হয়ে থাকেন তাহলে বুঝবেন আপনি কোনো পাপ করছেন, পাপের ভিতরে ডুবে আছেন। এটা স্বামীর সাথে হতে পারে, আল্লাহর সাথে হতে পারে, অথবা নামাজ রোজা বন্দিগি কোনো কিছু এমন প্রবলেম হতে পারে। আবার আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে বুঝতে হবে আপনার ঘরের ভিতরে কোনো পাপী নারী আছে, এটা আপনার স্ত্রী হতে পারে, আবার বোন হতে পারে, আপনার মাও হতে পারে। আপনি সাবধান হয়ে যাবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমরা এই ইঁদুরের স্বপ্নগুলো নিয়ে কিন্তু আমরা জানলাম। আমরা আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি এর এই বিষয়, ইঁদুর বিষয়ে খুব স্পষ্টভাবে সুন্দর কিছু ব্যাখ্যা দিয়েছেন। স্বপ্নে ইঁদুর দেখা মানে হচ্ছে আপনার নৈতিকতার প্রবলেম আছে, আপনার ঘৃণা বিদ্বেষ অনেক ভরপুর আছে, এগুলো থেকে আপনি সাবধান হয়ে যাবেন। আপনি যদি একটা দেখেন যে আপনার আপনার আন্ডারে একটা ইঁদুর আছে, ইঁদুরের একটা মালিক আপনি, তাহলে আপনি আপনি আপনার জীবনে এমন একজন চাকর আছে যে যে চাকরটা আপনার সাথে প্রতারণা করতে পারে, সাবধান হয়ে যাবে। আপনি যদি প্রচুর পরিমাণে ইঁদুর দেখেন তাহলে আপনি দেখবেন, বুঝবেন যে আপনার কাছে অনেক মহিলা আছে, এই মহিলাগুলো আপনার কাছ থেকে বিভিন্ন সম্পদ চুরি করছে। হুম, তবে আপনি যদি এমনটা দেখেন ইঁদুরকে মেরে ফেলছেন, ঘরের ভিতরে ইঁদুর মেরে ফেলছেন, তাহলে আপনার সৌভাগ্য আসবে। অর্থাৎ আপনি ওই প্রতারক নারী থেকে আপনি সম্পূর্ণরূপে হেফাজত থাকতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আর ভিডিওটা বাড়াচ্ছি না। স্বপ্নে ইঁদুর এবং বানর দেখতে গেলেই আপনি সাবধান হয়ে যাবেন। আমি আবারও বলছি, ইঁদুর এবং বানর দেখলে আপনি সাবধান হয়ে যাবেন। আপনার দুইটা স্বপ্নই সাবধান হওয়ার জন্য আল্লাহ পাক দেখিয়ে থাকেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।